2026 সাল শবেবারত কবে এবং এই শবে বরাতের রাত্রে আমরা কোন সূরা দিয়ে নামাজ পড়ব, কত রাকাত নামাজ পড়ব, এই শবে বরাতের রাত্রে কোন সূরা দিয়ে নামাজ পড়ব, কি আমল করব, অনেক মা বোনরা অনেকেই আমাদেরকে এই প্রশ্নটা করেন। 2026 সাল শবেবারত ফেব্রুয়ারি মাসের 3 তারিখ মঙ্গলবার দিবাগত রাত। এই রাত্রেই হচ্ছে আরবি ভাষা এটাকে লাইলাতুন নিসফি মিন শাবান হাদিসের ভাষায় বলে। আর শবে বরাত ফার্সি ভাষা, সব মানে রাত, বরাত মানে বরকতময় রাত, রজনীময় এক রাত। লাইলাতুল মুবারাকা কোরআনের ভাষায় বরকতময় এক রাত, সুন্দরময় এক রাত, দামি এক রাত। এটাকে কোরআনের ভাষায় বলা হয় ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা। কোরআনের ভাষায় শবে বরাতকে বলা হয় লাইলাত মুবারাকা, বরকতময় একটা রাত। শবে বরাতের আরেকটা অর্থ হচ্ছে কর্তন করা। আল্লাহ তাআলা এই রাতে বান্দার গুনাহ মাফ করে দেন। এই রাত কত ফজিলতপূর্ণ, এই রাত্রে আল্লাহ তাআলার কাছে ইবাদত করা কতটা ফজিলতপূর্ণ জানলে অবাক হবেন। আল্লাহ তাআলা এই রাত্রেবেলা লাইলাতুন মিন নিসফি মিন শাবান, শাবানের অর্ধরাত, শাবান মাসের 14তম দিবাগত রাত, এই রাত আল্লাহর কাছে খুব পছন্দনীয় একটি রাত। এই রাতে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি হাত উঠায়া আমার আল্লাহ তাআলা আপনাকে সব দান করবেন ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল জানায়া দেয়, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবানের দিবাগত রাত, 14তম দিবাগত রাত, এই রাত শবে বরাতের রাত, ফজিলতপূর্ণ একটি রাত, বরকতপূর্ণ একটি রাত। ফায়াগফিরু লিজামিই খালকিহি, এই রাতে আল্লাহ তাআলা সব সৃষ্টি জীবকে মাফ করে দিবেন। তবে দুইটা ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবে না। এক নম্বর ইল্লা আলি মুশরিকিন আও মুশাগিন, আল্লাহ তাআলার নবী জানা দেয় আল্লাহ তাআলা এই রাত্রেবেলা মুশরিককে মাফ করবে না, শত্রুতা প্রদর্শনকারী হিংসুককে আল্লাহ তাআলা মাফ করবে না।
আল্লাহ তাআলা ওনার সকল সৃষ্টিজীবকে রাতের মধ্যে মাফ করে দিবেন। এই বান্দা শবে বরাতের রাত কত ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলার রাসূল জানায়া দেন, এই রাত্রেবেলা ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, রাত্রেবেলা তোমরা ইবাদত করবা আর দিনের বেলা তোমরা রোজা রাখবা। তাহলে এই রাতে কোন সূরা দিয়ে নামাজ পড়ব, কত রাকাত নামাজ পড়ব, নফল নামাজ কিভাবে পড়ব, নিয়ত কি? আপনি যে নফল নামাজের নিয়ত করেছেন যে আমি আজকে এই রাতে নফল নামাজ পড়ব, এটাই হচ্ছে আপনার নিয়ত। কত রাকাত নামাজ পড়বেন? আপনি 2 রাকাত পড়তে পারেন, 4 রাকাত পড়তে পারেন, 2 রাকাত করে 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 20 রাকাত পড়তে পারেন। ব্যক্তিগত আমল আপনি যত পারেন তত করবেন। এই শবে বরাতের রাত্রে 2 রাকাত নফল নামাজ আপনি যত রাকাত খুশি তত রাকাত পড়বেন। মা বোনরা কোন সূরা দিয়া পড়বেন? সূরা ইখলাস, সূরা ইখলাসের কথা বেশি এসেছে, সূরা কাফিরুন, এই সমস্ত সূরাগুলো দিয়া বেশি বেশি পড়তে পারেন। আপনার যেই সূরা দিয়ে মন চায় ওই সূরা দিয়েই পড়তে পারেন, কোনো সমস্যা নাই। নফল ইবাদত যত রাকাত আপনার মন চায়, 2 রাকাত 2 রাকাত করে যত বেশি মন চায় এই রাত্রে আপনি নফল ইবাদত করবেন, নফল নামাজ পড়বেন। কিছুক্ষণ নামাজ পড়লেন, কিছুক্ষণ আপনি সুবহানাল্লাহর জিকির করলেন, কোরআনুল করিম তেলাওয়াত করলেন। হাদিসের মধ্যে আসছে যে এই রাতে নফল 4-5টা আমলের কথা আসছে, 5টি আমলের কথা বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। 1 নম্বর নফল নামাজ পড়া, 2 নম্বর কোরআন তেলাওয়াত করা। আপনি কিছুক্ষণ নফল নামাজ পড়লেন, কিছুক্ষণ কোরআনুল করিম তেলাওয়াত করলেন। কারণ হাদিস আছে, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যে আল্লাহর কোরআন থেকে একটা হরফ পড়লো, আল্লাহ তার আমল নামায় 10টা নেকি যুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ, কি ফজিলতপূর্ণ আমল। এজন্য এই রাত্রে কোরআন পড়ব, কিছুক্ষণ কিছুক্ষণ জিকির করবো। আফদলু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠতম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করব, ইস্তেগফার পাঠ করব। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দিব, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব।
আমি রবের কাছে ইস্তিগফার পাঠ করবা। ইস্তিগফার পাঠ করলে আল্লাহ 1 নম্বর পুরস্কার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। 2 নম্বর ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের ব্যবস্থা করবেন। ওয়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা সম্পদের ব্যবস্থা করবেন। ওয়া বানিন, সন্তান নাই, এই রাত্রে আল্লাহ তাআলার কাছে সন্তান চান, ছেলে সন্তানের প্রয়োজন, নারী সন্তানের প্রয়োজন, কন্যা সন্তানের প্রয়োজন। ইস্তিগফার পাঠ করে মাওলা পাকের কাছে এই শবে বরাতের রাত্রে সন্তান চান, আল্লাহ সন্তান দান করবে। এই শবে বরাতের রাত খুব গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাতে আপনি আল্লাহ তাআলার কাছে সন্তান চাবেন, আল্লাহ সন্তান দান করবেন। এই শবে বরাতের রাতে আপনি আল্লাহর কাছে সম্পদ চাবেন, আল্লাহ সম্পদ দিবে। টাকা দরকার, আল্লাহর কাছে চাবেন, আল্লাহ টাকা দিবে। যা কিছু প্রয়োজন আল্লাহ আপনাকে দান করবে। ইস্তিগফার পাঠ করবেন, তাওবা করবেন, আল্লাহ জীবনে বহুত গুনাহ করেছি, ওগো আল্লাহ এই শবে বরাতের রাত মুক্তির রাত, গুনাহ মাফের রাত, ওগো আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ওগো আল্লাহ আমি আপনার কাছে তওবা চাই। আরে নবীদের গুনাহ নাই, তারপর নবীরা তওবা করছে। নবীদের কোনো গুনাহ ছিল না, তারপর নবীরা তওবা করছেন। হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আমার নবী বলেন, তোমরা আল্লাহর কাছে তওবা করবা, আমি নবী দৈনিক 100 বার তওবা করি। অন্য হাদিস আসছে, রাসূল 70 বারের চাইতে বেশি তওবা করে। ওই দেখেন, ওই নবীর গুনাহ নাই, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, নবীর আগেও গুনাহ নাই, পরও গুনাহ নাই, সব আল্লাহ মাফ করে দিয়েছেন। ওই নবী এত পরিমাণ তওবা করতেন। হাদিস আসছে, আল আম্বিয়াউ মাসুমুন, নবীরা নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই, তারপর নবীরা কেন তওবা করতেন? এজন্য বাবা, শবে বরাতের রাত গুনাহ মাফের রাত, মুক্তির রাত। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 14তম দিবাগত রাত। এই রাতে বেশি বেশি আমল করবেন। 1 নম্বর আমল, নফল নামাজ পড়বেন। নফল নামাজ কিভাবে পড়বেন, কোন সূরা দিয়া পড়বেন, কোন কত রাকাত পড়বেন, আপনার যত মন চায় 2 রাকাত 2 রাকাত করে নফল নামাজ পড়বেন। যেই সূরা মন চায় ওই সূরা দিয়া পড়বেন। এই নফল নামাজ কিছুক্ষণ পড়লেন, কোরআন কারীম তেলাওয়াত করলেন, ইস্তেগফার পাঠ করলেন, জিকির আজকার করলেন, দুরূদ পাঠ করলেন। হাদিসের মধ্যে আমার নবী জানায়া দেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদান।
সাল্লাল্লাহু আলাইহি আশার, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আমি আল্লাহ তাআলা তার উপর 10টা রহমত নাজিল হয়ে যায়। আল্লাহ তাআলা রাসূলের উপর একবার দরুদ পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার উপর 10টা রহমত নাজিল করবেন, 10টা গুনাহ মাফ করে দিবেন, 10টা নেক আমল আল্লাহ তাআলা আপনার আমল নামায় যুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি রাত্রে ইবাদত করবেন, আমল করবেন, বেশি বেশি নফল ইবাদত করবেন। আল্লাহ আমাদের সকলকে রাত্রটাকে ইবাদতের মধ্যে কাটানোর তৌফিক দান করেন, বলুন আমিন।